আসসালামুওয়ালাইকম, আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি verboগুলোর গঠন নিজের ক্ষেত্রে, তার ক্ষেত্রে বা আমাদের ক্ষেত্রে, তোমাদের ক্ষেত্রে কিভাবে ব্যবহার করা হয় সেটাই সুন্দর করে বোঝানোর চেষ্টা করেছি। এর আগের ভিডিওতে আমি শুধু আমার এবং তোমার ক্ষেত্রে কিভাবে ব্যবহৃত হয় বর্তমান, অতীত এবং ভবিষ্যতে সেটা দিয়েছিলাম। আজকে আমার, তোমার এবং তাদের, তাহাদের ক্ষেত্রে কিভাবে আমরা এই verboগুলোর গঠন ব্যবহার করব সেটা সুন্দর করে বোঝানোর চেষ্টা করেছি। আশা করছি আজকের ভিডিওটিও আপনাদের ভালো লাগবে।
Io cerco, আমি খুঁজি। Io cerco, আমি খুঁজি, এটা বর্তমান। Ho cercato, আমি খুঁজেছি। Ho cercato, আমি খুঁজেছি, এটা অতীতকাল। Sto cercando, আমি খুঁজতেছি। Sto cercando, আমি খুঁজতেছি, এটা চলমান, আমি খুঁজতেছি। Io cercherò, আমি খুঁজব। Io cercherò, আমি খুঁজব, এটা ভবিষ্যৎকাল। Tu cerchi, তুমি খোঁজো। Tu cerchi, তুমি খোঁজো। Hai cercato, তুমি খুঁজেছ। Hai cercato, তুমি খুঁজেছ। Stai cercando, তুমি খুঁজতেছ। Stai cercando, তুমি খুঁজতেছ। Tu cercherai, তুমি খুঁজবে। Tu cercherai, তুমি খুঁজবে। Lui lei cerca, সে খোঁজে। Lui ছেলেদের ক্ষেত্রে এবং lei মেয়েদের ক্ষেত্রে ব্যবহার করব। Ha cercato, সে খুঁজেছে। Ha cercato, সে খুঁজেছে। Sta cercando, সে খুঁজতেছে। Sta cercando, সে খুঁজতেছে। Lui lei cercherà, সে খুঁজবে। Lui lei cercherà, সে খুঁজবে। Noi cerchiamo, আমরা খুঁজি। Noi cerchiamo, আমরা খুঁজি। Abbiamo cercato, আমরা খুঁজেছি। Abbiamo cercato, আমরা খুঁজেছি। Stiamo cercando, আমরা খুঁজতেছি। Stiamo cercando, আমরা খুঁজতেছি। Noi cercheremo, আমরা খুঁজব। Noi cercheremo, আমরা খুঁজব।
Voi cercate, তোমরা খোঁজো। Voi cercate, তোমরা খোঁজো। Avete cercato, তোমরা খুঁজেছ। Avete cercato, তোমরা খুঁজেছ। State cercando, তোমরা খুঁজতেছ। State cercando, তোমরা খুঁজতেছ। Voi cercherete, তোমরা খুঁজবে। Voi cercherete, তোমরা খুঁজবে। Loro cercano, তারা খোঁজে। Loro cercano, তারা খোঁজে। Hanno cercato, তারা খুঁজেছে। Hanno cercato, তারা খুঁজেছে। Stanno cercando, তারা খুঁজতেছে। Stanno cercando, তারা খুঁজতেছে। Loro cercheranno, তারা খুঁজবে। Loro cercheranno, তারা খুঁজবে। Io inizio, আমি শুরু করি। Io inizio, আমি শুরু করি। Ho iniziato, আমি শুরু করেছি। Ho iniziato, আমি শুরু করেছি। Sto iniziando, আমি শুরু করতেছি। Sto iniziando, আমি শুরু করতেছি। Io inizierò, আমি শুরু করব। Io inizierò, আমি শুরু করব। Tu inizi, তুমি শুরু করো। Tu inizi, তুমি শুরু করো। Hai iniziato, তুমি শুরু করেছ। Hai iniziato, তুমি শুরু করেছ। Stai iniziando, তুমি শুরু করতেছ। Stai iniziando, তুমি শুরু করতেছ। Tu inizierai, তুমি শুরু করবে। Lui lei inizia, সে শুরু করে। Lui lei inizia, সে শুরু করে। Ha iniziato, সে শুরু করেছে। Ha iniziato, সে শুরু করেছে। Sta iniziando, সে শুরু করতেছে। Sta iniziando, সে শুরু করতেছে। Lui lei inizierà, সে শুরু করবে। Lui lei inizierà, সে শুরু করবে।
Noi iniziamo, আমরা শুরু করি। Noi iniziamo, আমরা শুরু করি। Abbiamo iniziato, আমরা শুরু করেছি। Abbiamo iniziato, আমরা শুরু করেছি। Stiamo iniziando, আমরা শুরু করতেছি। Stiamo iniziando, আমরা শুরু করতেছি। Noi inizieremo, আমরা শুরু করব। Voi iniziate, তোমরা শুরু করো। Voi iniziate, তোমরা শুরু করো। Avete iniziato, তোমরা শুরু করেছ। Avete iniziato, তোমরা শুরু করেছ। State iniziando, তোমরা শুরু করতেছ। State iniziando, তোমরা শুরু করতেছ। Voi inizierete, তোমরা শুরু করবে। Loro iniziano, তারা শুরু করে। Loro iniziano, তারা শুরু করে। Hanno iniziato, তারা শুরু করেছে। Hanno iniziato, তারা শুরু করেছে। Stanno iniziando, তারা শুরু করতেছে। Stanno iniziando, তারা শুরু করতেছে। Loro inizieranno, তারা শুরু করবে। Loro inizieranno, তারা শুরু করবে। Io trovo, আমি খুঁজি। Io trovo, আমি খুঁজি। Ho trovato, আমি খুঁজে পেয়েছি। Ho trovato, আমি খুঁজে পেয়েছি। Sto trovando, আমি খুঁজতেছি। Sto trovando, আমি খুঁজতেছি। Io troverò, আমি খুঁজব। Io troverò, আমি খুঁজব। Tu trovi, তুমি খোঁজো। Tu trovi, তুমি খোঁজো। Hai trovato, তুমি খুঁজে পেয়েছ। Hai trovato, তুমি খুঁজে পেয়েছ। Stai trovando, তুমি খুঁজতেছ। Stai trovando, তুমি খুঁজতেছ। Tu troverai, তুমি খুঁজবে। Lui lei trova, সে খোঁজে। Lui lei trova, সে খোঁজে। Ha trovato, সে খুঁজে পেয়েছে। Ha trovato, সে খুঁজে পেয়েছে। Sta trovando, সে খুঁজতেছে। Sta trovando, সে খুঁজতেছে।
Lui lei troverà, সে খুঁজবে। Lui lei troverà, সে খুঁজবে। Noi troviamo, আমরা খুঁজি। Noi troviamo, আমরা খুঁজি। Abbiamo trovato, আমরা খুঁজে পেয়েছি। Abbiamo trovato, আমরা খুঁজে পেয়েছি। Stiamo trovando, আমরা খুঁজতেছি। Stiamo trovando, আমরা খুঁজতেছি।
Noi troveremo, আমরা খুঁজব। Voi trovate, তোমরা খোঁজো। Voi trovate, তোমরা খোঁজো। Avete trovato, তোমরা খুঁজে পেয়েছ। Avete trovato, তোমরা খুঁজে পেয়েছ। State trovando, তোমরা খুঁজতেছ। State trovando, তোমরা খুঁজতেছ। Voi troverete, তোমরা খুঁজবে। Voi troverete, তোমরা খুঁজবে। Loro trovano, তারা খোঁজে। Loro trovano, তারা খোঁজে। Hanno trovato, তারা খুঁজে পেয়েছে। Hanno trovato, তারা খুঁজে পেয়েছে। Stanno trovando, তারা খুঁজতেছে। Stanno trovando, তারা খুঁজতেছে। Loro troveranno, তারা খুঁজবে। Loro troveranno, তারা খুঁজবে।